মাত্র 198 টাকা। কোড নাম্বার হচ্ছে ST301, আর দাম হচ্ছে মাত্র 198 টাকা। 10 শিক ব্যাগ ছাতা, এরকমের 3 থেকে 4টা কালার হবে, 3 থেকে 4টা কালার হবে, শার্টিন প্রিন্ট হবে, উপরেও যেরকম প্রিন্ট হবে ভিতরেও সেরকম প্রিন্ট হবে, ওয়াটারপ্রুফ হবে। ছাতাটা ভাঁজ করলে, বিশেষ করে যারা আমরা চাকরিজীবী মেয়েরা আছি, যারা চাকরি করি, ব্যাগের মধ্যে একটা ছাতা সবসময় রাখতে হয়। যারা সস্তায় একটা ছাতা খুঁজছেন তাদের জন্য এই ছাতাটা, এটার প্রাইস মাত্র 198 টাকা। কোড নাম্বার হচ্ছে ST301। ছাতাটার নাম হচ্ছে 10 শিক ব্যাগ ছাতা। 10 শিক ব্যাগ ছাতা, হাতলগুলো হবে হচ্ছে এইরকমের গোল্ডেন কালারের হাতল হবে, এরকমের শার্টিন প্রিন্ট হবে, এরকমের 10 শিক হবে। ছাতাটা এরকমের বন্ধ করতে হবে, খোলার সময় আগে ছাতাটা পুরো খুলে নিতে হবে। এটা ভুল করে আপনারা কল, অনেক সময় আমরা এই ছাতার কলটা ঠেলে প্রথমেই কলটা ঠেলে খুলতে চাই। যেমন ছাতাটা যখন বন্ধ থাকে আমরা এই কলটা ঠেলে বন্ধ করতে চাই, তাহলে ছাতাটা ডিসপ্লেস থাকে স্টিকগুলা এবং ভেঙে যাবার সম্ভাবনা থাকে। এই জন্যে যারা ঠেলা ছাতা, আমরা এটাকে বলি ঠেলা ছাতা, অর্থাৎ যেটাকে টেনে খুলতে হয়, সেটা আগে প্রথমে রডটা পুরাটা বের করে নিতে হবে, তারপরে কলে চাপ দিয়ে আস্তে আস্তে ঝাঁকি দিয়ে ছাতাটা যখন পুরা মেলে যাবে তখন চাপ দিয়ে খুলে দিতে হবে। এবং বন্ধ করার সময় এখানে কলের সাথে একটা সুইচ আছে, এই সুইচটা উপরের দিকে চাপ দিলে ছাতাটা বন্ধ হয়ে যাবে। পুরা এই অর্ধেক বন্ধ হবার পর ছাতাটা ভাঁজ করে ধরে তারপরে এইভাবে আস্তে হাতের তালুতে ছাতাটা লাগিয়ে দিতে হবে, তাহলে দীর্ঘদিন ছাতাটা ব্যবহার করতে পারবেন। কোড নাম্বার হচ্ছে ছাতাটা 301, 10 শিক ব্যাগ ছাতা, লেডিস প্রিন্ট ছাতা। যারা বিশেষ করে ব্যাগের মধ্যে, যারা ছোট ব্যাগের মধ্যে ছাতাগুলো রাখতে চান, সস্তায় একটা ছাতা খুঁজছেন, এটার পাইকারি প্রাইস মাত্র 195 টাকা। এটার পাইকারি প্রাইস মাত্র 195 টাকা। পাইকারি নেবার শর্ত হচ্ছে মিনিমাম ছাতা নিতে হবে 10,000 টাকার, এবং যেই কোয়ালিটির ছাতায় নেবেন না কেন মিনিমাম কোয়ান্টিটি হতে হবে এক ডজন করে, 12 পিস করে ছাতা নিতে হবে, মিনিমাম 10,000 টাকার ছাতা নিতে হবে। এই দুইটা শর্ত পূরণ করলে আপনি পাইকারি দামে নিতে পারবেন। আর এছাড়া যারা 10,000 টাকার নিচে অথবা 12 পিসের নিচে ছাতা নেবেন, এটা খুচরা দামে কাউন্ট হবে। খুচরা দাম সরাসরি আমাদের শোরুমে এসে নিলে 10% সার্ভিস চার্জ দিয়ে বেশি দিয়ে আপনাকে নিতে হবে, অর্থাৎ তখন দাম পড়বে হচ্ছে 215 টাকা। যারা অনলাইনে নিতে চাইবেন অনলাইনে নিতে পারবেন। অনলাইনে দাম আপনার প্যাকিং চার্জ এবং সার্ভিস চার্জ 20% বেশি দিতে হবে পাইকারি দামের থেকে, তখন ছাতাটার দাম পড়বে 234 টাকা। অনলাইনে 234 টাকা, শোরুমে খুচরা 215 টাকা, আর শোরুমে পাইকারি হচ্ছে 195 টাকা। এই দামে ছাতাগুলো আমাদের কাছ থেকে এই ছাতাটা আপনি নিতে পারবেন। কোড নাম্বার হচ্ছে ST301। ছাতাটা নিতে হলে সরাসরি আমাদের শোরুমে চলে আসতে পারেন। বাংলাদেশের সর্ববৃহৎ ছাতার শোরুম। আমাদের ঠিকানা শরীফ ট্রেড ইন্টারন্যাশনাল, 11/2 অভয় দাস লেন, টিকাটুলি। অর্থাৎ আপনার মতিঝিল থেকে যারা কামরুন্নেসা স্কুলের দিকে অথবা শহীদ নবী স্কুলের দিকে যে রাস্তাটা গেছে, ব্রাদার্স ইত্তেফাক মোড় থেকে যে রাস্তাটা ভিতরে গেছে, এই রাস্তা দিয়ে একটা ঢাকা জেলা আনসার সদর দপ্তর বিল্ডিং পার হয়েই হাতের বাম পাশে আমাদের বিল্ডিংটি অবস্থিত। আমাদের বিল্ডিংয়ের তৃতীয় তলায় হচ্ছে ঢাকা পেট ক্লিনিক নামে একটা পোষা প্রাণীর একটা খুবই জনপ্রিয় ক্লিনিক আছে। পাশাপাশি আমাদের বিল্ডিংয়ের চতুর্থ তলায় সানরাইজ অটিজম স্কুল আছে। আর তৃতীয় তলায় হচ্ছে বাংলাদেশের সর্ববৃহৎ ছাতার শোরুম শরীফ ট্রেড ইন্টারন্যাশনালের ছাতার শোরুমটি অবস্থিত। দেখেন, খুচরা বিক্রি আমাদের উদ্দেশ্য না। যারা আপনারা আমাদের কাছে খুচরা ছাতা নিতে আসবেন, অবশ্যই অবশ্যই ছাতার কোড নাম্বারটা সঙ্গে নিয়ে আসবেন, কারণ কোড নাম্বার না হলে এখানে দেখেন হাজার হাজার পিস ছাতা, এর থেকে আপনাকে কোন ছাতাটা নেবেন আপনারও সময় লস হবে, আর আমরাও এটা কিন্তু বিভ্রান্তির মধ্যে পড়ে যাব। তাই আমাদের কাছে ছাতা নিতে হলে আপনি যেই ছাতাটাই নিতে চান, হয় আমাদের পেজে গিয়ে আপনি আপনার কোড নাম্বার নেবেন, অথবা ভিডিও যদি দেখা থাকে আপনার স্ক্রিনশট দিয়ে কোড নাম্বারটা অবশ্যই নিয়ে আসবেন, তাহলে আমাদের আপনাদেরকে ছাতা দিতে সহজ হবে। আমরা খুচরা বিক্রি করি, কারণ আপনারা যেহেতু কষ্ট করে আমাদের ভিডিওটা দেখেন এবং আমাদের পেজটা দিন দিন ডেভেলপ করছে, আমাদের পেজের প্রোগ্রেসের স্বার্থে আমরা কিন্তু আপনাদেরকে খুচরা এই সার্ভিসটা দিচ্ছি। আমাদের শোরুম খোলা থাকে প্রতিদিন সকাল 10টা থেকে রাত 8টা পর্যন্ত। এখন ছাতা কেন কিনবেন? এখনও তো সিজন আসেনি, শীতকাল, এখন ছাতা কেন কিনবেন? এখন ছাতা কিনবেন মূলত তিনটা কারণে। এক নাম্বার হচ্ছে এই ছাতাগুলো কিন্তু বৃষ্টি সময় আসলে, সিজন আসলে, ছাতার সিজন আসলে আর 1 মাস 2 মাস পর যখনই সিজন আসবে তখনই কিন্তু ছাতার দাম অলরেডি অনেকগুলো বেড়ে গেছে। আমরা বলেছি 30 তারিখ পর্যন্ত, 30 জানুয়ারি পর্যন্ত আমরা ছাতার দাম বাড়াবো না। অলরেডি প্রায় কিন্তু অনেকগুলো ছাতাই কিন্তু 10 টাকা 20 টাকা করে বেড়ে গেছে। তো এই ছাতাগুলো 20 থেকে 25% ছাতার দাম বেড়ে যাবে সিজন আসা পর্যন্ত। এবং সিজনে আপনার প্রয়োজনীয় পছন্দের ছাতাটা কিন্তু অনেকগুলোই পাবেন না, 2 নম্বর কারণ। 3 নম্বর কারণ, এখন যদি আপনি পাইকারি অথবা খুচরা ছাতা নিতে আসেন তাহলে ঠান্ডা মাথায় আরামসে বসে দেখে শুনে আপনার ছাতাটা সংগ্রহ করতে পারবেন কোনো প্রকার ভিড় ছাড়া। আর সিজনে আসলে কিন্তু আপনার পছন্দের ছাতাটাও পাবেন না, অনেক ক্রাউড থাকবে, কয়েল থাকবে, আপনার পছন্দের ছাতাটা কিন্তু আপনি নির্বিঘ্নে আরামে বসে কিন্তু দেখে শুনে ক্রয় করতেও আপনার জন্য কঠিন হবে। তাই এই তিনটা কারণ বিবেচনা করে যদি আপনি ছাতা আপনার প্রয়োজন হয় এই সিজনে, অবশ্যই আগে ভাগে সাশ্রয় আপনার পছন্দের ছাতাটা সংগ্রহের আমন্ত্রণ রইল বাংলাদেশের সর্ববৃহৎ ছাতা শোরুম শরীফ ট্রেড ইন্টারন্যাশনাল থেকে। আবারও আরও কোনো ছাতার রিভিউ নিয়ে আপনাদের সামনে হাজির হব। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
যোগাযোগের ঠিকানা শরীফ ট্রেড ইন্টারন্যাশনাল সাতার শোরুম, 11/2 অভয় দাস লেন, তৃতীয় তলা, টিকাটুলি, ওয়ারি, ঢাকা। মোবাইল 01896171473 অথবা 01896171475।
আমাদের ছাতার শোরুমে আপনারা যেভাবে আসবেন, মতিঝিল শাপলা চত্বর থেকে আপনারা যারা আসবেন, মতিঝিল শাপলা চত্বর থেকে সায়দাবাদ রোডে গোপীবাগ আরকে মিশন মোড়, এখান থেকে বাম দিকে গেল আরকে মিশন বা রামকৃষ্ণ মন্দির গোপীবাগ, হাতের ডাইনে গেল সায়দাবাদ ইত্তেফাক মোড় যাত্রাবাড়ি। এই দুই দিকে না গিয়ে সোজা নাক বরাবর কামরুন্নেসা স্কুলের রাস্তাটি যেই দিকে এসেছে এই রাস্তা দিয়ে 50 গজ সামনে আসলেই আনসার ক্যাম্প। আনসার ক্যাম্প পার হয়ে প্রশান্ত টাওয়ারের অপোজিটে গলির এই রাস্তার মাথায় 11/2 এর এই বিল্ডিংয়ের তৃতীয় তলায় শরীফ ট্রেড ইন্টারন্যাশনালের দেশের বৃহত্তম ছাতার শোরুমটি অবস্থিত। বিল্ডিংটির চতুর্থ তলায় রয়েছে সানরাইজ অটিজম স্কুল, দ্বিতীয় তলায় রয়েছে ঢাকা পেট ক্লিনিক ও বিকাশের অফিস এবং তৃতীয় তলায় সিঁড়ি দিয়ে উঠে ডান পাশে শরীফ ট্রেড ইন্টারন্যাশনালের বৃহৎ ছাতার পাইকারি শোরুম। এছাড়াও সায়দাবাদ যাত্রাবাড়ি দিয়ে যারা আসবেন তারা টিকাটুলি জামে মসজিদের সামনের রাস্তা দিয়ে সামান্য একটু এসে টিকাটুলি গার্ডেন সিটি বিল্ডিংয়ের বাম দিকে যে রাস্তাটি মতিঝিলের দিকে গেল, এই রাস্তা দিয়ে 50 গজ আসলেই প্রশান্ত টাওয়ার। প্রশান্ত টাওয়ারের সামনের অপোজিটেই আমাদের বিল্ডিংয়ের রাস্তাটি পেয়ে যাবেন।